নমস্কার বন্ধুরা, কালকে বিশ্বকর্মা পুজো বা মা মনসার অরন্ধন পুজো উপলক্ষে আপনাদের সাথে কিভাবে করা হয় আপনাদের শেয়ার করছি। অনেকের বাড়িতেই আছে, আমিও কিন্তু করে নিয়েছি। আমার বাপের বাড়িতে এই পুজোটা আছে আর শ্বশুর বাড়িতেও আছে। দেখুন বিভিন্ন রকমের ভাজা উনান পুজো করা হয়েছে। আগের দিন বিশ্বকর্মা পুজোর আগের দিন করে রাখতে হয়, পরের দিন খেতে হয়। মুসুর ডাল দিয়ে চালতা, চালতা দিয়ে মুসুর ডাল যেটাই বলবেন, ভিজে ভাত ভিজিয়ে মা মনসার পুজো করে পরের দিন আমাদের বিশ্বকর্মা পুজোর দিন রান্না করতে হয় না, এই ভিজে ভাতই খেতে হয়। প্রথমে ভাত নিয়েছি, তারপরে দেখুন আলু ভাজা, কাঁচা কলা ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, ছাঁচি কুমড়ো ভাজা, বেগুন ভাজা, সঙ্গে ছিল ওল ভাজা, আর এখানে ঝিঙে ভাজা, নারকেল ভাজা, বিভিন্ন রকমের ভাজা, মাছের টক, প্রায় দশ এগারো রকমের ভাজা, মাছের টক আর চালতা দিয়ে মুসুরির ডাল। এটাই কিন্তু আমাদের নিয়ম। কার কার বাড়িতে আছে অবশ্যই কিন্তু জানাবেন এই অরন্ধন পুজো।